গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো রোববার। অর্জুন বাড়িতে আছে, ওর খিদে পেয়ে গেছে, তো সেই জন্য একটু মশলা ওটস করলাম। আর বললো মশলা ওটসের সাথে একটা যেন ডিম পোস্ট করে দিই, তো একটা ডিম পোস্টও করে নিলাম আর মশলা ওটস দিলাম ওকে। ওটা ও এখন খেয়ে নেবে, ওর একটু পরে স্যার আসবে, তো ওই জন্য ওকে আর কি খাইয়ে দাইয়ে পেট ভরিয়ে রাখলাম। পেট যদি ভরা না থাকে তাহলে তো ঠিকঠাক মতো পড়াশোনা করবে না। পেট ভরা থাকলে মাথা ঠান্ডা থাকবে, মাথা ঠান্ডা থাকলে সমস্ত কাজ ঠিকঠাক মতো করা যায়। মানুষের যদি পেটে খিদে থাকে তাহলে কিন্তু সেই মানুষটা দেখবে খুব অল্পতেই রেগে যায়। আমার এখন ইভিনিং রুটিনের কাজকর্ম চলছে। অর্জুনকে ওর টিফিনটা দিয়ে তারপর বোতলগুলোতে জল ভরলাম। এবার আমি ঠাকুর ঘরে এসেছি, সন্ধে পুজো দিচ্ছি। সন্ধে পুজো দিয়ে ঠাকুরের বাসনটা মেজে রাখবো আজকে। ঠাকুরের বাসন মাজার ভিডিওটা আর করব না, বাইরে তো অন্ধকার, তো সেই জন্য মোবাইলটা আর ওখানে নিচ্ছি না। আমি বাইরে গিয়ে বাসনটা মেজে নিয়ে আসবো। এই যে দেখো ঠাকুরের বাসন নিয়ে এখন বাইরে চলে যাচ্ছি। বাসনটা মেজে নিয়ে এসেছি, সকালের একটা কাজ হয়ে গেল আমার। তো রাতের বেলার দিকে মাঝে মধ্যেই ঠাকুরের বাসনটা মেজে রাখি। এখন ঠান্ডা পড়েছে তো ওই জন্য রাতের বেলার দিকে বেশিরভাগ সময় এই কাজটা করতে ইচ্ছে করে না, ঠান্ডা লাগে। আর এগুলো হলো ওই যে অনলাইন থেকে যেসব পার্সেলগুলো আসে, তো সেই প্যাকেটগুলো, ওই প্যাকেটের মধ্যে অ্যাড্রেস থাকে, তো এবার ওই অ্যাড্রেসগুলোকে আর কি আমি ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলে দিচ্ছি। এসব কাগজ যদি অসৎ লোকের হাতে পড়ে তাহলে কিন্তু অনেক খারাপ কিছু হয়ে যেতে পারে। ওই জন্য আমি এই সমস্ত কাগজগুলো একদম ছিঁড়ে টুকরো টুকরো করে তারপরে ফেলে দিই। তোমরা এই কথাটা যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তারা কিন্তু কখনো ওই পার্সেলের উপরে যে অ্যাড্রেসটা থাকে ওইভাবে কিন্তু প্যাকেট ফেলে দেবে না, ওই অ্যাড্রেসের কাগজটা একদম নষ্ট করে তারপরে ফেলে দেবে। মুখে এখন আমি একটু ওই ট্যান ক্লিনার লাগাচ্ছি, এভার ইউথের ট্যান ক্লিনার। মুখের যত্ন আত্তি করছি, ঠান্ডায় এসব কোনো কিছুই করতে ইচ্ছে করে না।
ব্যাস, এবার আমি এরকম সাদা ভূত হয়ে একটু সময় বসে থাকি। অর্জুনের স্যার আসার কথা, এবার স্যার আসার আগে মুখটা ধুয়ে নিতে হবে। বাই চান্স যদি এখন স্যার চলে আসে, আমি কীভাবে স্যারের সামনে এইভাবে গিয়ে দাঁড়াবো সেটাই ভাবছি। স্যারের তো আসার কথা 5টার সময়, এখন আর না না 5টায় না 5:30টায় আসার কথা, এখন মনে হয় 6:15 না 20 বাজে, স্যার এখনও আসেনি।
মুখের ট্যান ক্লিনারটা একদম শুকিয়ে গেছে, এবার জল দিয়ে মুখ ধুয়ে নেব। ঠান্ডায় করতে তো একদমই ভালো লাগে না এসব কাজ, তাও মাঝে মাঝে করতে হয়। এগুলো যদি না করি মুখটাকে না আরও বেশি খারাপ দেখায়, খুব ড্রাই হয়ে যায়। ওই জন্য এগুলো একটু মাঝে মধ্যেই করতে হয়। ঠান্ডার দিনে তো মুখের আরও বেশি করে যত্ন আত্তি করতে হয়।
তো মুখটা তো ধুয়ে আসলাম, এবার এই টোনারটা স্প্রে করব। এটা অরিশেরই টোনার, আমি সব অরিশেরই দিই।
অরিশ ছাড়া অন্য যেসব জিনিস দেখবে সেগুলো সব কিপারই কেনা। তুলোটা নিয়ে বসলে ভালো হতো, এখন আর উঠে তুলো নিতে ইচ্ছে হচ্ছে না। চা বানিয়ে নিয়ে আসলাম। কিপার চায়ের মধ্যে চিনি মেশানো আছে, আমারটা শুধু লিকার চা, একদম দুধ চিনি ছাড়া। মুখটা ধোয়ার পরে হাতে নেল পলিশ পরলাম এই যে। তো সেই সময় স্যার এসছে, স্যার আসার পর আমি উপরে চলে আসলাম, তারপরে জামা কাপড় ভাঁজ করলাম। মোবাইলটা তখন চার্জে বসানো ছিল, তাও নিচের ঘরের জামা কাপড়গুলো ভাঁজ করা হয়নি, নিচের ঘরেরগুলো সব এক জায়গায় রেখে দিয়েছে, উপরের ঘরেরগুলো ভাঁজ করা হয়ে গেছে। তারপর নিচে গিয়ে আবার চা বানালাম, ওর স্যারকে চা দিয়ে আসলাম, অর্জুনের স্যারকে, আমার আর কৃপার জন্য এই চা নিয়ে আসলাম। এখন একটু চাটা খাই।
এখন রাত 8টা বাজে, আমরা এখন রেডি হচ্ছি, বাইরে বের হব। কয়েকদিন ধরে আমার মনটা ভালো ছিল না, তো সেই জন্য কৃপা অর্জুন, কৃপা অর্জুনের বাবা, ওরা ঠিক করেছে আজকে বাইরে ডিনার করবে আমার মন ভালো করার জন্য। তো সেই জন্যই সাজুগুজু করে রেডি হচ্ছি, বাইরে আজকে ডিনার করতে যাব আমরা সবাই মিলে।
আমার সাজ এখনো কমপ্লিট হয়নি, টিপ পরবো, তারপরে সিঁদুরটা ঠিক করব, আর কি করবো রে, এই করবো, আর কিছু করবো না। আর লিপস্টিকের কালারটা চেঞ্জও করতে পারি, এই লিপস্টিকটা আমার আবার বেশি একটা ভালো লাগে না, তো আমি যেগুলো দেই সেগুলো নিচের ঘরে আছে। এবার আমার যদি মনে হয় তো নিচে গিয়ে আবার হয়তো অন্য কালার দিতে পারি। কি আর করবো, সেজে গুজে তো আর কাজকর্ম করা যায় না, এইভাবেই বসে থাকি সঙ্গের মতো। সঙ্গের মতো কি যেন একটা কথা আছে, সঙ্গের মতো ঘট হয়ে বসে থাকি, সঙ্গের মতো ঘট হয়ে বসে থাকি এখানে। এই তো নিচে এসে টিপটা পরে নিলাম। অর্জুনের স্যার চলে গেল, অর্জুন গায়ে সোয়েটার দেয়নি, সেই নিয়ে তো ওর আর আমার মধ্যে শুধু ঝামেলা হচ্ছে। ওকে আমি বিকেল থেকে বলে যাচ্ছি যে বাবা যখন বের হবো তুই কিন্তু সোয়েটার পরবি, ও সোয়েটার পরবেই না, ফুলাতা শুধু একটা গেঞ্জি পরে বেরিয়ে গেছে। আর আমি গায়ে চাদর দেবো, আমার তো এখনই কি শীত লাগছে, এত কাঁপুনি দিচ্ছে, মনে হচ্ছে কম্বলের নিচে ঢুকে থাকলেই ভালো হতো। কারো ইচ্ছে করে শীতের রাতে এইভাবে সেজে গুজে বেরিয়ে খাওয়া দাওয়া করতে? আমার তো শুধু মনে হচ্ছে ওই কম্বলের নিচে ঢুকে ঢুকে একটু মোবাইল দেখতাম, টিভি দেখতাম, সবার সাথে গল্প করতাম, সেটাই ভালো ছিল। এই ঠান্ডার মধ্যে এইভাবে সেজে গুজে বেরিয়ে গিয়ে রাতের বেলা বাইরে খাওয়া দাওয়া করা কি যে সুখ ভগবান জানে।
আমরা চারজন বেরিয়ে পড়লাম, আর আমার বর দেখো এখানটায় এসে এমন জোরে এক ব্রেক দিল, আমি না একদম নিচু হয়ে পড়েই গেলাম। হয়েছে দেখতে পেয়েছো, ওপাশ থেকে গাড়িটা আসছিল সেই জন্য।
এই পাশটা দিয়ে আমিও সাইকেল চালাতে একটু ভয় পাই। ভয় বলতে মানে একটু সাবধানে আর কি সাইকেলটাকে টার্ন করতে হয়। ওখানটা তিন মুখের রাস্তা তো, ওই জন্য ওই জায়গাটা দিয়ে একটু সাবধানে আসতে হয়। আমরা এই দেখো একটা রেস্টুরেন্টে চলে এসেছি। কৃপাই বললো এই রেস্টুরেন্টে আসবে। এইসব রেস্টুরেন্টের খবর আবার কৃপার কাছে থাকে, আমার কাছে আবার এই সমস্ত খবর থাকে না।
একটা চিকেন ললিপপ বলা হয়েছে, দুটো মিক্সড ফ্রাইড রাইস আর হলো গিয়ে একটা চিলি চিকেন।
চল পাশে পাশে গিয়ে জন্মদিনে খেয়ে।
খুব বেশি কিছু বলা হয়নি, আমরা অত কিছু খেতেও পাই না, যেটুকু নিয়েছি সেটুকু দিয়ে আমাদের হয়ে যাবে।
এই রেস্টুরেন্টে প্রথমবার আসলাম, এর আগে কখনো এই রেস্টুরেন্টে আসিনি। আর এটা তৈরি হয়েছে খুব বেশি দিনও হয়নি। কৃপা আমাকে বেশ কয়েকবার বলছিল এই রেস্টুরেন্টের কথা, মা নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, সেখানে আমরা একদিন যাব। এটা যখন তৈরি হয়েছিল সেই 1.5-2 বছর আগের কথা বলছি। তো আমাদের আর এর মধ্যে আসা হয়নি। প্রথম এসছি তো এখানে, সেই জন্য আমি খুঁটিয়ে খুঁটিয়ে সমস্ত কিছু দেখছি। তো হঠাৎ চোখ পড়লো একটা নতুন জিনিসের দিকে। ও যে দেখো রিসেপশনের পাশে একটা সোফা রয়েছে। সোফাটা দেখতে একটু অন্যরকম। গাড়ির পেছনের দিক যেরকম থাকে, গাড়ির পেছনের দিকে ডিকিটা যেরকম থাকে, দেখো সোফাটা না সেই স্টাইলে করা। এই সোফা আমি কোনো দিন আর কোথাও দেখিনি, লাইফে এই প্রথম এরকম সোফা দেখলাম। এরকম একটা সোফার ডিজাইন দেখে আমার বেশ হাসিও পাচ্ছিল, ওটার দিকে আমি তাকিয়েও ছিলাম বেশ কিছুক্ষণ সময়। চিকেন ললিপপ চলে এসছে, অর্জুনের ভীষণ ফেভারিট এই চিকেন ললিপপ। তো অর্জুন দেখো দুটো নিয়েছে, 6টা দিয়েছিল।
অর্জুন কেমন লাগছে? ভালো? অর্জুন মনে হয় যেন একদম স্বর্গ সুখ পাচ্ছে চিকেন ললিপপ পেয়ে, তাই না অর্জুন?
ও আমাকে বাড়ি থেকে বলে যাচ্ছে, সকাল থেকে বলে যাচ্ছে
হ্যাঁ, সকাল থেকে বলছিস এখানে এসে
ললিপপ খাবে।
ললিপপ খাবে।
ললিপপ খাবি, কিন্তু ললিপপগুলো ভালো বানায়নি, একদমই ফালতু বানিয়েছে, একদম ফালতু, পুরো বেসনের গোলায় ডোবানো, চিকেনই নেই এর মধ্যে।
ভিতরটা কাঁচা কাঁচা, কিন্তু ওতে ওর ভালো লাগছে।
আর চিকেনের দাম দিল খুব শখে দিলে ভালো করে দিতে হবে।
হ্যাঁ সেটাই, এক ফোঁটা চিকেন পেলাম না, বেসনের গোলা দিয়ে ভর্তি করে রেখে দিয়েছে।
চিকেন ললিপপটা খেতে একদমই ভালো লাগেনি। বেসনের গোলা দিয়ে কোট করে তারপরে তেলের মধ্যে ভেজে রেখেছে। তো এই তো আমাদের চিলি চিকেন আর মিক্সড ফ্রাইড রাইস চলে এসছে। 6টা চিকেন ললিপপের দাম মনে হয় 300 টাকা নিয়েছে। তো দাম অনুযায়ী একটু খেতে ভালো লাগেনি। তার থেকে আমরা যে ওই পাড়ার এমনি ছোটো ছোটো যে দোকানগুলো থাকে ওখান থেকে যে চিকেন ললিপপগুলো কিনে খাই সেগুলো এর থেকে অনেক ভালো। আর এই যে mixed fried rice chilli chicken করেছে সেগুলো খেয়ে দেখলাম যে খারাপ না, ভালোই রান্না করেছে। বেশি ভালো ছিল মিক্সড ফ্রাইড রাইসটা, ওর মধ্যে বেশ আর কি অনেকটা চিংড়ি মাছ দেওয়া ছিল, চিকেনও দেওয়া ছিল। আরেকটা লেমন জুস নেওয়া হয়েছিল, সেটা খেতে সব থেকে বেশি ভালো ছিল, কিন্তু ঠান্ডা ছিল তো ওই জন্য আমরা শুধু একটাই নিয়েছিলাম। তো ওটা আমি আরেক গ্লাস খেতে পারতাম, কিন্তু ওই যে বললাম ঠান্ডা ছিল, সেই জন্য একটাই আমরা চারজন ভাগ করে খেয়েছি।
I want nobody but you. I want nobody but You. I want nobody but you.
Arjun, আর কিছু খাবি? আর কিছু খাবি? হ্যাঁ, কৃপা, কৃপা তো খেতে খেতে হাঁপিয়ে গেছে। কৃপা ওই দেখো এখনো শেষ করতে পারছে না। অবস্থা দেখো। আমি তো আমার ভাগেরটা খেয়েছি, তারপর আবার এই তিনজন আমাকে দিয়েই যাচ্ছে, এটা এটা দিয়েই যাচ্ছে। মুড়ি মুখে দিলাম, এবার চলে যাচ্ছি। কটা বাজে? 9:40 বা 9:45 হয়তো বাজে, তো চলে যাই। এখানে সেরকম একটা ঠান্ডা লাগছে না, আর গাড়িতেও ঠান্ডা লাগেনি, গাড়িতে ওই হিটার চালানো ছিল তো, চাদরটা গাড়িতেই রাখা আছে। বাইরে প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। এই যে এই রেস্টুরেন্টটা এসেছে, ও তোমাদেরকে তো মনে হয় দেখিয়েছিলাম যখন এখানে আসলাম ঢুকলাম, সে সময় তো মনে হয় ভিডিও করেছিলাম। ওরে বাবা, কি ঠান্ডা লাগছে,
ঠান্ডা।
ওই দেখ তো বাবা খুলছে না, উনি সোয়েটার পরা তো, তাই উনি বুঝতে পারছে না কিছু।
আরে খোলো রে। আমার আমার পার্সেল ফুডটাকে খাই।
আরে বাবা, কিছু দেখা যায় না না।
আমি আমার মৌরি আর চিনিটাকে খাবো।
সামনে দেখো মা আয়না।
এ কি
এর জন্যই তো হিটার চালিয়েছি, হিটার চালালে ওটা আবার কুয়াশাটা ঠিক হয়ে যাবে।
আমার জন্য একটা।
ঠিক হয়েছে, আটকেছে।
বাড়িতে চলে যাচ্ছি এখন। শীতের রাত তো, ওই জন্য রাস্তায় লোকজন এখন কম, তাছাড়া কুয়াশাও পড়ছে খুব, সেই জন্য গাড়ি চালাতে একটু অসুবিধাও হচ্ছিল। বাড়িতে এসেই আমি ফার্স্টে সমস্ত খাবারগুলো এখন ফ্রিজে রাখবো। সন্ধেবেলার দিকে তো অনেক কাজকর্মই করেছি, কিন্তু আসল যে কাজটা সেটা করতে আর আমার খেয়াল নেই। খাবারগুলো যে ফ্রিজে রেখে যাব সেটা আমার একদমই মনে ছিল না। এখন তাড়াতাড়ি করে খাবারগুলো সব ফ্রিজে রেখে দিচ্ছি। তো সেই কথা আমি মনে করতে করতে এসেছি যে বাড়িতে গিয়ে আগেই আমাকে সমস্ত খাবারগুলো ফ্রিজে ঢোকাতে হবে, দুপুরে যে রান্না করেছিলাম সেই খাবারগুলো।
এই দেখো কালকে সকালের জন্য ছোলার ডাল ভিজিয়ে রাখলাম, এই যে কালকে সকালে এটা রান্না হবে। এই মাত্র পেট ভরে খেয়ে আসলাম, বাড়িতে আসতে না আসতেই আবার কালকের কথা চিন্তা করছি, কালকে কি রান্না করব, কালকে কি খাওয়া হবে সেটাই শুধু ভাবছি। শুধু এখন মানে এখন থেকে কিন্তু চিন্তা করছি না, আমি তো সেই সন্ধ্যে থেকেই ভাবছি কালকে তো সোমবার, এবার ওরা দুজনেই স্কুলে যাবে, তারপর আবার নিরামিষ রান্না হবে কালকে, তো কি টিফিন বানাবো কি করব। যেদিন নিরামিষ রান্না হয় সেদিন তো আমার একটু টেনশন হয়, আমি বুঝতে পারি না কি দিয়ে কি বানাবো। আর ছেলে মেয়ে তো ভীষণ বায়না করে এটা খাবো না ওটা খাবো না, ওই জন্য আরও বেশি অসুবিধা হয়। ছোলার ডাল ভিজিয়ে রাখলাম, তো এর সাথে রুটি লুচি যাই করব ওরা দুজন খেয়ে নেবে, ওই জন্যই ছোলার ডালটা ভিজিয়ে রাখলাম। ছোলার ডাল খেতে তো ওরা ভালোবাসে, ওর বাবা আবার সেভাবে ছোলার ডাল খেতে পছন্দ করে না। তো যাই হোক, রান্নাঘরের কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, ভাতের হাঁড়িটা ভিজিয়ে রাখলাম, ওগুলো কালকে সকালে মাজবো। এমনি ছোটোখাটো বাসন ধোয়া হয়ে গেছে। তো আমি যাই এখন ফ্রেশ হয়ে উপরের ঘরে চলে যাব। এই যে মশারির মধ্যে ঢুকে পড়লাম, তো এখন এই মেকআপটা রিমুভ করছি। মেকআপ সেরকম কিছুই করিনি, কম্প্যাক্ট লাগিয়েছিলাম।
ভাই বালিশ দিয়ে আমার ফোনটাতে জামা পরা।
তো সেটাই মুছে নিচ্ছি। আইলাইনার পরেছি, আইলাইনার তো মনে হয় উঠবে না, তাই না রে?
উঠবে কেন উঠবে না?
উঠবে? উঠবে আইলাইনার?
হ্যাঁ ঘষা দাও, এটা তো আই মেকআপই।
আমি আবার ক্যাডবেরি খেলাম, অর্জুন
এই রেখেছিস ওই
তুমি মুছছো না দেখি
ক্যাডবেরি দিল আমার মুখে।
ক্যাডবেরির, ওই ক্যাডবেরি
হ্যাঁ কি হয়েছে?
কোথায় ক্যাডবেরি কোথায়?
ওই যে ওইখানে।
এই দুই ভাই বোনের সারাদিন শুধু ঝগড়া চলতেই থাকে, চলতেই থাকে।
ঘষা দাও এইভাবে, ঘষতে পারছি না, জোরে জোরেই দিতে
ওরে বাবা, এত জোরে জোরে ঘষছিস, আমার চোখ মনে হয় যেন উপড়ে নেবে।
নে, সব কিছু দিয়েই করবে অর্জুনটা।
অর্জুন সত্যি একদমই নড়তে চায় না, এত আলসে হয়েছে। ওর পিছনে 10 জন মানুষ লাগে, কৃপাকে শুধু খাটিয়ে খাটিয়ে মারে।
10 জন লোক লাগে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো সোমবার। তো আমার মর্নিং রুটিনও শুরু হয়ে গেছে এখন। আমি সেটাই ভাবছিলাম যে প্রতিদিন সকাল হওয়ার সাথে সাথে মর্নিং রুটিন শুরু হয়ে যায়, আবার সন্ধ্যা হওয়ার সাথে সাথে ইভিনিং রুটিন শুরু হয়ে যায়। জীবনটা কেমন যেন রুটিনের মধ্যেই বাঁধা ধরা হয়ে আছে। যদিও এই লাইফটাকে আমি এনজয় করে আমি খুব পছন্দ করি। আমার কর্মহীন জীবন ভালো লাগে না। ওই কাজকর্ম থাকবে না, শুয়ে বসে থাকা, গল্প গুজব করা, ওগুলো আমার পোষায় না। আমি একটু কাজ করব, একটু মোবাইল দেখব, একটু গান শুনবো, আবার একটু সবার সাথে কথা বলবো, আবার একটু কাজ করব। কিন্তু ওই কাজকর্ম মাথায় নিয়ে না আমি সবার সাথে কথাও বলতে পারি না, শুয়ে বসেও থাকতে পারি না। আমার যেটুকু কাজ করার সেই কাজটুকু করে তারপর আমি সবার সাথে গল্প করব, শুয়ে বসে থাকবো, বিশ্রাম নেব, তোমাদের সাথে আড্ডা দেব। সংসারের প্রতি দায়িত্ব কর্তব্য কমপ্লিট করে বাকিটা সময় আমি আমার মতো করে চলার চেষ্টা করি। আমার মতো চলা বলতে আমি এমন কোনো কিছু করি না যাতে অন্যের ক্ষতি হয় বা লোকজন আমাকে নিয়ে হাসে, এরকম কোনো কাজই করি না। আমি ঘরের মধ্যে থেকে আমার কাজগুলোকে আমি চয়েস করে নিই। যে কাজগুলো করতে আমার ভালো লাগে, আমাকে আনন্দ দেয়, সেই কাজগুলোকেই আমি বেছে নিই। আমার ভাসুররা এসেছিলো, তো সেই জন্য আমার বর চা বানালো, ডিম সেদ্ধ করলো, মর্নিং ওয়াক করতে গিয়েছিলো, তো সেখান থেকেই ওরা সবাই এসছে। আর আমি এদিকে ছোলার ডালটা সেদ্ধ বসিয়েছি, তারপরে আটা মেখে রাখলাম। এখন দেখো লুচি করে নিচ্ছি। আজকে লুচিটা আটা দিয়েই করব। স্নান করে আমার পুজোও হয়ে গেছে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। আজকে যে আটাটা দিয়ে আমি এই লুচি বানাচ্ছি, এই আটাটা মনে হয় রেশনের আটা, আমার তো তাই মনে হচ্ছে। আমার বর জানি সেদিন কি বলছিল আমার এখন ভালো করে মনেও পড়ছে না। রেশনের থেকে আটা নিয়ে আসবে, তো প্যাকেটটাও তো একটু অন্যরকম দেখলাম, আর আটাটা কেমন যেন দানা দানা টাইপের, ওই জন্য চেলে নিলাম। দোকানের আটাগুলো বেশ একটু আর কি মিহি টাইপের হয়, এটা দেখলাম দানা টাইপের।
অর্জুনকে স্কুলে পাঠিয়ে দিলাম। আর লুচি জানো তো কেউ খায়নি, অর্জুন তো তাড়াহুড়োর জন্য ওই শেষ করতে পারেনি। ভাবছিলাম দুটো লুচি খাইয়ে দেবো, তো দেড়খানা খেয়েছে। অর্জুনের বাবা একখানা খেলো আর কৃপা একখানা খেলো। কৃপা তো ভাত খাবে, ওই জন্য একখানা খেয়েছে। তো ওই যে প্লেটে জামিয়েছিলাম সেগুলো নিয়েই যে আমি বসলাম, আমি এখন খেয়ে নেব।
অর্জুন সকালবেলা কিছুতেই ঘুম থেকে উঠতে চায় না, ঠান্ডা পড়েছে তো ওই জন্য। ওর যত ঠান্ডা এই সকালবেলার দিকেই, রাতের বেলার দিকে ওর কোনো ঠান্ডা লাগে না, সারা রাত লেপের বাইরে। আর এই সকাল হলে পরে ওর যত ঠান্ডা লাগে। তো বন্ধুরা এখন তো ব্লগটা শেষ করে দেব। এখন কৃপা আবার বের হবে, কৃপা পুজো দিচ্ছে, আজকে সোমবার তো, তো ওই স্নান করে পুজো দিয়ে বের হবে, ভাত খাবে। আর আজকে নাকি ওর আসতেও দেরি হবে, 4টের সময় আসবে। কালকেও প্র্যাকটিক্যাল পরীক্ষা রয়েছে।